আজ সোমবার 14ই অগ্রহায়ণ 2025 সালের ১লা ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই একটি সচেতনতার বার্তা আপনাদের উদ্দেশ্যে আমরা প্রদান করব, কারণ আজ বিশ্ব এইডস দিবস। অবশ্যই এইডস সম্পর্কে সচেতনতা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু থাকা উচিত। আর আজ কিন্তু আবার মোক্ষদা একাদশী। অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে অত্যন্ত উপকৃত হবেন। বিষ্ণু সহস্রনাম আপনারা শ্রবণ করতে পারেন। মোক্ষদা একাদশীর যারা মহান ব্রত পালন করতে চান তারা অবশ্যই করতে পারেন, ব্রতকথা শ্রবণ করতে পারেন। আর যারা কিছুই পারবেন না, আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন বন্ধুরা, বর্তমানে কিন্তু শনি মার্গী হয়েছেন, বৃহস্পতি রাশি পরিবর্তন করার মুডে আছেন, উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন, বুধও কিন্তু মার্গী হয়েছেন এবং বৃহস্পতি অতিচারী, এটি সব থেকে বড় নিউজ। তাহলে এই যে মাসটি ডিসেম্বর মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, 2026 সালের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এই 2026 সাল ঠিক কেমন কাটবে এটা ডিসেম্বর মাসেই আমরা উপলব্ধি করতে পারবো। ডিসেম্বর মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজকের করা বিনিয়োগ আপনার আর্থিক সমৃদ্ধি নিরাপত্তাকে বৃদ্ধি করতে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
এমন কোনো ব্যক্তি যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় তার সাথে সাক্ষাৎ কিন্তু হতেই পারে। অনেকের ক্ষেত্রে লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। নিজের চেহারা ব্যক্তিত্বকে ঠিক করার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।